পার্টনার যদি দুর্বল হয় তাহলে কি খেলা জমে? জমে না। খেলা হইতে হইব সমানে সমানে। পার্টনার যদি ভালো না হয় সে খেলা কি খেলতে ভাল লাগে?
বান্ধবী আমার অনেক বড় খেলোয়াড়, তাই বান্ধবীকে নাইজেরিয়া পাঠানো দরকার।
ঠিক বলেছ।
এটা আবার কোন ধরনের লাভ, একটুর জন্য না গোবরই মুখে চলে গিয়েছিল। হ্যালো গাইস, আপনাদের হাসানোর জন্য টিকটকের গভীর থেকে স্পেশাল ফানি গরম গরম ভিডিও নিয়ে হাজির হয়েছি। তাই একটু দেরি না করে লুঙ্গিটা একটু ঢিল করে এবং এক বস্তা মুড়ি নিয়ে বসে পড়ুন। ভিডিওটি একটু স্কিপ করবেন না, তাহলে আপনি অনেক বড় বড় সাপরি সেলিব্রিটি করে মিস করে ফেলবেন। ভিডিওর নাম অস্থির বাঙালি, তাই ভিডিওটি শুরু করব অস্থির এক থেরাপি দেখিয়ে। তবে শর্ত হলো ভিডিওটি দেখে যদি আপনার একটু হাসি পাই তাহলে কিন্তু ভিডিওতে লাইক করতে হবে।
You ready, ma'am?
As ready as anyone could be.
Okay, here we go.
বুইরা কালেও যে মানুষ এত বড় ফাজিল হতে পারে তা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারতাম না। পার্কের ভিতরে যখন হঠাৎ করে পুলিশ ঢুকে পড়ে তখন বাঁচার জন্য সবাই মনে হয় একথাই বলে।
কিভাবে বসে আছেন? এটা কি বাসা বাড়ি পেয়েছেন? আপনি বলেন। হ্যাঁ, অসুস্থ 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 নাই, বাসা নাই।
এদিকে আমাদের টয়লেট আপা টয়লেটে বসে বসে যা করে। এতক্ষণ ভিডিও দেখার পরেও যদি আপনার হাসি না পাই তাহলে একবার এই ভিডিওটি দেখুন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
একে বলে কপাল, আমরা তো আসছি শুধু আইডি কার্ড আর জন্ম নিবন্ধন ঠিক করতে। সবুজ কালারের গেঞ্জি পরা ছেলেটা আমার বন্ধু ছাড়া আর কেউ না। তোমাদের কার কার এমন বন্ধু ছিল মেনশন লাগাও। বান্ধবী, তুমি যে জিনিস দেখাতে চাইতেছো সেটা তো তোমার নাই, আগে ভালো করে পরিশ্রম করো, পরে দেখাতে পারবা।
আমার লগে বেড়ার লগে যায়, বেড়ার বয়স দেখো, আমার বয়স দেখো।
বয়সের সাথে সবকিছু হয় না, এখন দরকার হলো টাকা। ওই খাওয়ালে টাকা পয়সা হলো বাদ দাই মিয়া, ও তো খাওয়াইতে পারবি, পড়াইতে পারবি।
থাক বান্ধবী, কান্দিস না, তোর জামাই সরকারি চাকরি করে।
<laughs> জ্বলে ও জ্বলবই তো, কারণ তুমি না সিঙ্গেল, সিঙ্গেলদের তো এখন জ্বলবই ভাই। এই সামনে শীত আসতেছে, তোমাদের যে কি হবে আমি তো তাই ভাবতেছি। বিয়ে শাদী করো, বাপ মার পা ধরে হলেও বিয়ে শাদী করো। এই কোল বালিশ নিয়ে কি ঘুমানো যায় বলো? আরে তোমার
সিঙ্গেল থাকবো কেন? তোমার বউকে আমাদের কাছে পাঠিয়ে দিও, বেশি দিন না, শুধুমাত্র শীতকালের জন্য। এইদিকে আমাদের সুমাইয়া দিন দিন বড় হয়ে যাচ্ছে, চলেন দেখে আসি। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে কি বুঝলেন? আপনি আর আমি শুধু ইতরামি জানি, আপনারা আমার থেকে হাই লেভেলের ইতরামি জানে পশু পাখিরা। বান্ধবী আরেকটু সহ্য কর, একদিন অনেক বড় খেলোয়াড় হতে পারবি।
ওদের মা বাবার নেই খোঁজ, বস্তির পোলাপানে আমারে নিয়ে করে রোস্ট।
সরি আন্টি, তারা একটু মিস্টেক করে ফেলছে, এরপর থেকে পাইলে আর তারা রোস্ট করবে না, একদম জায়গা মতো ভরে দিবে। আপনারা বলেন যে ভিডিও বানাতে তেমন কোনো কষ্টই করতে হয় না, একবার এদেরকে দেখুন তাহলেই বুঝতে পারবেন ভিডিও বানাতে কত কষ্ট করতে হয়। এই ভিডিওটি দেখার পরেও যদি আপনার হাসি না পায় তাহলে আপনি নিশ্চিত ডায়াবেটিসের রোগী, আপনার অচিরেই ডাক্তার দেখানো দরকার। বাইরে ভাই কাম সারছে, এটা কার বউ? যারই বউ হোক তার তো কপাল পড়ছে। ভাবতেছি আমার বন্ধুরে এমন একটা দেখে বিয়ে করিয়ে দিব, কি বলেন আপনারা?
ও গড, একবার দিলা দে।
ভাবি মনে হয় আমাদের রাতের দাওয়াত দিচ্ছে, গেলে লাচ্চা সেমাই খাওয়াবে। আচ্ছা বান্ধবী, সত্যি করে বলতো এটা কি তুই না?
अच्छा, आपको तो पता है गलत काम अच्छा नहीं होता है।
और आपको भी पता है गलत काम किए बिना बच्चा भी नहीं होता।
যাই বলেন আপনারা, জবাবটা কিন্তু সেই হয়েছে, একদম খাপে খাপ মাপে মাপ।
এই মাসুম চেহারা দেখা হালকাতে নিও না, হাসতে হাসতে মুখের হাসি কেড়ে নিম, টেরও পাইবা না।
কে আপু, আপনার অন্য কিছু লাগবে না? লাগলে কয়েন, সেটাও দিমুনে।
ও গড,
আন্টি এক কেজি দেওয়া যাবে না? মানে বাচ্চা কান্না করতেছে তো সেমাই বানিয়ে খাওয়াইতাম।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।